বিশ্বের অন্যতম দামি গাড়ির মালিক হলেন নীতা আম্বানি। শত কোটি রুপি দিয়ে একটি গাড়ি কিনে আবার আলাদাভাবে সকলের নজর কাড়লেন তিনি। তার বিলাসবহুল সামগ্রীর কালেকশনের তালিকায় এর মধ্যে যোগ হলো আরও নতুন একটি মাত্রা। বিখ্যাত শিল্পপতি মুকেশ আম্বানি ও তার স্ত্রী নীতা আম্বানির আলাদা কোনো পরিচয়ের প্রয়োজন নেই। গোটা বিশ্বে এক নামে চেনে এই দম্পতিকে। মুকেশ নিজের ব্যবসায়িক পরিচয়ে পরিচিত হলেও স্ত্রী নীতা আম্বানি প্রায়ই শিরোনামে থাকেন তার বিলাসবহুল শখের কারণে। পান করার পানি হোক বা প্রাইভেট জেট, নীতা আম্বানি দামি জিনিসের প্রতি বেশ শৌখিন। তিনি নামি কোম্পানির দামি গাড়িও খুব পছন্দ করে। আর তাই সেই তালিকায় এবার যোগ করলেন বিশ্বের অন্যতম দামি গাড়ি। ভারতের গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায়, নীতা আম্বানির গাড়ির সঙ্গে বেশ চিত্তাকর্ষক। আগে থেকে অসংখ্য দামি গাড়ি তার সংগ্রহে ছিল। এবার তিনি নিজের কালেকশনে আরও একটি নতুন গাড়ি যুক্ত করেছেন, যার দাম একশো কোটি রুপির কাছাকাছি। ইতিমধ্যে নীতা তার বিলাসবহুল গাড়ির কালেকশনের জন্য নতুন প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়। এর আগে একটি অডি এ নাইন কিনে এই ধনকুবের পত্নী পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিলেন। এই গাড়িটি বিখ্যাত বিলাসবহুল স্বয়ংচালিত কোম্পানির একটি বিশেষ সংস্করণ, যা নীতা আম্বানির অনুরোধে কাস্টমাইজ করে বানানো হয়েছিল। জানা গেছে, এই গাড়ির মাত্র একটি ইউনিটই বাজারে এসেছিল, যার একটি এখন নীতা আম্বানির সংগ্রহে। মজার বিষয় হচ্ছে, এই গাড়ি ভারতে পাওয়া যায় না, আর তাই গাড়িটি তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়েছে। সব মিলিয়ে গাড়ির মূল্য শত কোটি রুপি ছাড়িয়ে গেছে, বাংলাদেশি মুদ্রায় যার আনুমানিক একশো বত্রিশ কোটি উনিশ লক্ষ টাকারও বেশি। ইকোনমিক্স টাইমসের রিপোর্ট অনুসারে এই বিলাসবহুল গাড়ি নীতা আম্বানি অফিসে যেতে ব্যবহার করেন। বিশ্বের অন্যতম বিলাসবহুল গাড়িটি শুধুমাত্র নির্বাচিত কিছু সংখ্যক গ্রাহকের জন্য বানানো এবং রপ্তানি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্মাতা প্রতিষ্ঠানটি। আর সেই স্বল্প মানুষের তালিকায় রয়েছে মুকেশের পত্নীর নাম। তবে শুধু গাড়ি নয়, নীতা আম্বানির জীবনে সব ক্ষেত্রেই দামি জিনিসের ছাপ রাখতে পছন্দ করেন। কলকাতার আনন্দবাজার পত্রিকার রিপোর্ট অনুসারে নীতা আম্বানি এমনই এক জীবনযাপন করেন যে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এমন কেউই নেই। এমন কথাও জানা যাচ্ছে, নীতা বিশ্বের সবচেয়ে দামি পানি পান করে থাকেন। সাতশো পঞ্চাশ মিলিমিটারের এই পানির বোতলের দাম প্রায় ষাট হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ষাট লাখেরও বেশি। নিজেকে ফিট ও তরতাজা রাখতে নীতা খান একাডেমিক স্টাইলো ট্রিবিটো মোদিগ্লিয়ানি। এই পানি আসে ফ্রান্স ও ফিজি থেকে। এই এক বোতল পানিতে পাঁচ গ্রাম স্বর্ণের ছাই মেশানো থাকে, যা মানবদেহের জন্য খুবই উপকারী। নীতা আম্বানি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি জাপানের প্রাচীনতম ক্রোকারিজ ব্র্যান্ড নুরিটেকের কাপে চা পান করেন। এই টি সেটের প্রতি কাপের দাম তিন লাখ রুপিরও বেশি। হিসেবে পুরো সেটের দাম মাসে এক কোটি পাঁচ লাখ রুপির কাছাকাছি। নীতা আম্বানি যে ঘড়িগুলো ব্যবহার করেন সে ব্র্যান্ডগুলো হলো গুচি, ক্যালাভিন ক্লাইন, বুলগারি ইত্যাদি। দাম কোনোটিরই কয়েক লাখ রুপির কম নয়। ঘড়ির মতোই মুকেশ পত্নী খুব শখের জিনিস হলো ব্যাগ। এর মধ্যে অন্যতম হলো হিরে খচিত ব্যাগ। তাছাড়া জিমি জোডিও লিবাসের মতো ব্র্যান্ডের ব্যাগ তার প্রাইভেট জেটে রয়েছে। এই জেটটির দাম প্রায় একশো কোটি রুপির ওপরে। এই জেটটি দুই হাজার সাত সালে তার স্বামী মুকেশ আম্বানি তাকে উপহার দিয়েছিলেন। ফাইভ স্টার হোটেলের মতো সুবিধা পাওয়া যায় এই জেটের ভিতরে। নীতা আম্বানি শাড়ি এবং গহনা খুবই পছন্দ করেন। প্রায়শ তাকে নতুন নতুন গহনা পরতে দেখা যায়, যেগুলোর মূল্য কোটি টাকারও বেশি। একই সঙ্গে নীতা যে শাড়ি পরেন তার দাম কয়েক লাখ টাকা। জানা গেছে ছেলের বিয়ের সময় তিনি যে শাড়িটি পরেছিলেন তার মূল্য ছিল প্রায় চল্লিশ লক্ষ টাকারও বেশি।